প্রাইজ বন্ডের 121তম ড্র অনুষ্ঠিত, লাখ টাকা পুরস্কার পেল যেসব নাম্বারগুলো তা জেনে নিন বন্ধুরা। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি খবর নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে প্রাইজ বন্ডের 121তম ড্র নিয়ে। 100 টাকা মূল্যমানের প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে, আর সেই 121তম প্রাইজ বন্ডের ড্রয়ার 6 লাখ টাকার প্রথম পুরস্কার পেয়েছে 0108331 নম্বর। আমি আবার বলছি বন্ধুরা, 0108331 নম্বরটি। এবং 3 লক্ষ টাকার 3,25,000 টাকা দ্বিতীয় পুরস্কার জিতেছে 0156897 নাম্বারটি। দ্বিতীয় পুরস্কার 3,25,000 টাকা জিতেছে 0156897 নাম্বারটি। তো বন্ধুরা চলুন আরও জেনে নেই যে কোন কোন নাম্বারগুলো আরও অন্যান্য প্রাইজে জিতেছে তা জেনে নেই। 2 নভেম্বর ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার অফিসে স্থানীয় সরকার বিভাগ ঢাকা পরিচালক শরীফুদ্দিন আহমেদ চৌধুরী সভাপতি ঢাকা বিভাগীয় কমিশনার অফিসের সম্মেলন কক্ষে এই ড্র অনুষ্ঠিত হয়েছে। এবার 83টি সিরিজের 46টি সাধারণ সংখ্যার মোট 3818টি নম্বর পুরস্কারের যোগ্য বিবেচিত হয়েছে। বর্তমান পুরস্কার 100 টাকা মূল্যমানের 83টি সিরিজের নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ক ক খ ক গ ক ঘ, এভাবে যে 83টি রয়েছে তা এর আওতাভুক্ত থাকবে এই প্রাইজ বন্ডের ড্রগুলো। এবং যে সমস্ত নাম্বারগুলো পুরস্কার অন্যান্য পুরস্কার পাচ্ছে, তৃতীয় পুরস্কার 1 লক্ষ টাকা করে পাবে দুটি পুরস্কার, সেই নাম্বারগুলো হচ্ছে 000056362 এবং 0453668। অর্থাৎ বন্ধুরা যে 83টি নাম্বার রয়েছে সেই 83টি সিরিজের নাম্বারের ভিতরে এই দুটি নাম্বার তৃতীয় পুরস্কার 1 লক্ষ টাকা পুরস্কার করে পাবে, আর চতুর্থ পুরস্কার 50,000 টাকা করে পাবে। আরও যে দুটি নম্বর সেটা হচ্ছে 0912444 এবং 0983572। আমি আবার বলছি বন্ধুরা, চতুর্থ পুরস্কার 50,000 টাকা যে নাম্বার পাবে, যে দুটি নাম্বার সেটা হচ্ছে 09120 444 এবং 0983572 নাম্বার। এছাড়াও আরও 10,000 টাকা সান্ত্বনা পুরস্কার হিসেবে পাচ্ছে 40 জন। সেই 40টি নাম্বার নিচে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই নাম্বারগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে আপনাদের অবশ্যই যাদের প্রাইজ বন্ড আছে তা অবশ্যই মিলিয়ে দেখবেন। এবং যদি আপনি এই প্রাইজ বন্ডের কোনো একটি নাম্বার সাথে আপনার নাম্বার মিলে যায় তাহলে অবশ্যই সেই প্রাইজ বন্ডটি নিয়ে আপনি নিকটস্থ ব্যাংকে যোগাযোগ করবেন, যাতে আপনার পুরস্কারটি আপনি পেয়ে যান। তো এই ছিল একটি খবর সংবাদ।